আসসালামু আলাইকুম। মাইক্রোসফট এক্সেলে পারচেসিং অ্যামাউন্ট এবং সেলিং অ্যামাউন্ট দেয়া আছে। এই ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য থেকে কত পার্সেন্ট প্রফিট বা লস হয়েছে এটা বের করার জন্য প্রথমে আমরা প্রফিট বা লস বের করব। প্রথমে ইকুয়াল দিয়ে আপনার সেলিং অ্যামাউন্ট থেকে পারচেস অ্যামাউন্ট বিয়োগ দিবেন, সেলিং অ্যামাউন্ট বিয়োগ পারচেসিং অ্যামাউন্ট। এরপরে আপনি এন্টার প্রেস করবেন, সাথে সাথেই রেজাল্ট চলে আসবে। তবে রেজাল্টটা যদি পজিটিভ হয় সেই ক্ষেত্রে লাভ হয়েছে, নেগেটিভ হলে লস হয়েছে। এবার প্রফিট পার্সেন্টেজ বের করার জন্য ইকুয়াল দিবেন, দেওয়ার পরে ঠিক প্রফিট বা লস অ্যামাউন্টটা সিলেক্ট করবেন, এরপরে ভাগ দিবেন ক্রয় মূল্য দিয়ে অর্থাৎ পারচেসিং অ্যামাউন্ট দিয়ে। এরপর আপনি এন্টার প্রেস করবেন, সাথে সাথে একটা রেজাল্ট চলে আসবে। এবার ওই রেজাল্টটাকে মাউসের কার্সরকে দিয়ে সিলেক্ট করে রিবনের হোমে ক্লিক করবেন, হোম থেকে এই পার্সেন্টেজ অপশনে ক্লিক করবেন। এরপর এই দশমিকের পরের সংখ্যা আনার জন্য এই ডেসিমেল অপশন এটাতে যদি ক্লিক করেন সেক্ষেত্রে এই সংখ্যা বাড়বে। আবার ঠিক এটাতে ক্লিক করলে দশমিকের পরের সংখ্যা কমবে। আমি ঠিক দশমিকের পরে দুই সংখ্যা দিলাম। এবার এই ফর্মুলাটাকে ধরে নিচের দিকে টান দিলাম। এখন আপনার কত টাকা লস বা প্রফিট হয়েছে এবং প্রফিট বা লসের পার্সেন্টেজ কত সেটা অটোমেটিক ভাবে বের হয়ে যাবে। অবশ্যই আমার Knowledge World চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন।